এবার আসছি খেলার খবরে। প্রথম দিনেই ত্রিপুরার খেলার যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ উজ্জ্বল। প্রথম দিনই সাতটি পদক জিতেছে ত্রিপুরার খেলোয়াড়রা। মাস্টার অ্যাথলেটিক্সে রাজ্যের অ্যাথলেটদের বড় জয়। সবিতা, শেফালি ও মিতালি পেল সোনা। মাস্টার অ্যাথলেটিক্সে রাজ্যের অ্যাথলিটদের অ্যাথলেটদের ঝড়। আমি এই মুহূর্তে কথা বলে নেব আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্রের সঙ্গে। বিপ্লব দা, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, পুনেতে যে মাস্টার অ্যাথলেটিক্স প্রতিযোগিতা যেটা শুরু হয়েছে এবার এই চুয়াল্লিশতম এই আসরে, এবং এই চুয়াল্লিশতম আসরে কিন্তু এবছর রাজ্য দল, সেরা রাজ্য দল অংশ নিয়েছে, অর্থাৎ বাষট্টি সদস্যের রাজ্য দল অংশ নিয়েছে। কারণ বিগত দিনের তুলনায় এবছরে কিন্তু রাজ্য দলের সংখ্যা বা খেলোয়াড়দের সংখ্যা অনেকটাই বেশি। তার কারণ আমরা জানি যে এর আগে এশিয়ান চ্যাম্পিয়নশিপসেও ত্রিপুরা থেকে বেশ কয়েকজন ষোলো সদস্যের দল ভারতীয় দলের অংশ নিয়েছিল এবং তারা কিন্তু সেখানে ভালো পদক জয় করেছে, এবং সেই মোতাবেক কিন্তু এবছরও এই মাস্টার অ্যাথলেটিক্স এবং এই মাস্টার অ্যাথলেটিক্সে রাজ্য দল বাষট্টি সদস্যের রাজ্য দল পাঠানোর সিদ্ধান্ত নেয় এবং সিদ্ধান্তক্রমে যেটা দেখলাম তাতে কিন্তু সফল হলো ভারত রাজ্য দল, এবং তাতে কিন্তু রাজ্য দল প্রথম দিনে তিনটি স্বর্ণ সহ সাতটি পদক জয় করেছে। এই সাতটি পদকের মধ্যে যে তিনটি স্বর্ণ পদক এসছে তার মধ্যে প্রথম স্বর্ণ পদকটি এসেছে সবিতা দাস ট্রিপল জাম্পে প্রথম স্বর্ণ পদক। দিনের দ্বিতীয় স্বর্ণপদক এনেছে শেফালি বর্ধন, সেও ট্রিপল জাম্পে, সেটা ছিল বয়সের ষাট থেকে পঁয়ষট্টি, এবং আটশো মিটার দৌড়ে স্বর্ণপদক জয় করেছে মিতালি দেবনাথ। এই ছিল রাজ্য দলের স্বর্ণপদক। তাছাড়া রাজ্য দল ব্রোঞ্জ পদক পেয়েছে জবা পাল, ট্রিপল ট্রিপল জাম্পে জবা পাল ব্রোঞ্জ পদক পেয়েছে। শটপুটে শম্ভু রায় রৌপ্য পদক, বিকাশ দেববর্মা ব্রোঞ্জ পদক পেয়েছে এবং ট্রিপল জাম্পে অর্চনা বণিক রৌপ্য পদক জয় করে। এবং তাতে রাজ্য দল প্রথম দিনে যে প্রত্যাশা, তাতে কিন্তু রাজ্য দলের প্রত্যাশা অনুযায়ী অনেকটাই ভালো ফল করেছে। এবং সবচেয়ে নীল আরো একটা জিনিস জানাবো যে আজকে বেশ কয়েকটি ইভেন্টে কিন্তু রাজ্য দলের খেলোয়াড়রা মূল পর্বে পৌঁছে গেছে। যদিও জানি মাস্টার অ্যাথলেটিক্স এর নিয়ম অনুসারে বিকেল বেলা অর্থাৎ সান্ধ্যকালীন ট্র্যাকে খেলাগুলো অনুষ্ঠিত হয় এবং বিকেল চারটা থেকে প্রতিটি ম্যাচ শুরু হয় এবং আজকেও শুরু হবে, এবং সেখানে কিন্তু রাজ্য দলের খেলোয়াড়রা আজ বেশ কয়েকটি ইভেন্টের ফাইনালে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করবে। দলীয় ম্যানেজারদের সাথে যে কথাটা হয়েছে তাতে এটা আশাবাদী যে আজকেও রাজ্য দল বেশ কয়েকটি পদক জয় করবে এবারের এই আসর থেকে। কারণ মহারাষ্ট্রের পুনেতে এই আসর এবং এই আসরে কিন্তু যে ছত্রপতি যে স্পোর্টস কমপ্লেক্স স্টেডিয়াম, এই স্টেডিয়ামও বিগত দিনে বেশ কয়েকটি মাস্টার অ্যাথলেটিক্স এর বিভিন্ন টুর্নামেন্ট হয়েছিল, সেখানেও কিন্তু রাজ্য দলের খেলোয়াড়রা অসাধারণ পারফরমেন্স করেছিল, সেই ধারাবাহিকতা রয়েছে। এবং এবার এশিয়ান চ্যাম্পিয়নশিপ যেটা অনুষ্ঠিত হয়েছিল সে কাজাকিস্তানে, সেখানেও কিন্তু রাজ্য দলের খেলোয়াড়রা। তাই বিগত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে রাজ্যের মাস্টার অ্যাথলেটিক্স এর যে টিম পাঠানোর সিদ্ধান্ত হয়, তাতে কিন্তু টিমের যে বাছাই করা হয় তাদের সেরা খেলোয়াড়দের, এবং তারা কিন্তু হতাশ করে না কোনো বছরই। এবছর কিন্তু তার যেন তার একটা পুনরাবৃত্তি হলো। এবছরও কিন্তু পদকের অনেক পদক, প্রথম দিনে তিনটি স্বর্ণ সহ সাতটি পদক। এবং রাজ্য দলের দলীয় ম্যানেজার এবং কোচ যে আশা প্রকাশ করেছেন, আজকে রাজ্য দল আরো বেশ কয়েকটি স্বর্ণ পদক এবং বেশ কয়েকটি পদক কিন্তু নিশ্চিত করবে এবারে এই আসরে।
হ্যাঁ বিপ্লব দা, আজকে ঠিক কতজন রাজ্য দলের খেলোয়াড় ফাইনালে ট্র্যাকে নামতে চলেছে, তার কি কোনো আপডেট পাওয়া গেছে?
হ্যাঁ, আজ গতকালকে শেষ সময় পর্যন্ত, কারণ গতকালকে যে রাত্রিকালীন যে আসর শেষ হয়েছে, শেষে জানিয়েছে যে তিনটি স্বর্ণ এবং সাতটি পদক, এবং আজকে চব্বিশটি চব্বিশ জন খেলোয়াড় টোটাল নামবে আটটি ইভেন্টে, এবং সেখানে রাজ্য দলের খেলোয়াড়রা অনেকটাই ভালো ফল করবে বলে সেটা আশাবাদী। কারণ আমরা জানি যে গত বছর এই আসর হয়েছিল কলকাতাতে, অর্থাৎ পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের এই মাস্টার অ্যাথলেটিক্সে কিন্তু সেখানে রাজ্য দল অংশ নিয়ে প্রায় ছত্রিশ থেকে সাতত্রিশটি পদক পেয়েছিল, যার মধ্যে নটি স্বর্ণ পদক ছিল। তো এবারও কিন্তু এবছর এই পদকের লক্ষ্যমাত্রা আরো এগিয়ে যাবে, কারণ এবছরের দলের সংখ্যা, কারণ বাষট্টি সদস্যের দল এবং সেখানে অনেক অভিজ্ঞতা এবং অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়রা রয়েছে, এবং নতুন নতুন যারা মাস্টার ক্রীড়া ছেড়েছেন, অর্থাৎ অ্যাথলেটিক্স থেকে ট্রেক থেকে অবসর নিয়েছেন, তারা কিন্তু মাঠে নামবেন। তার ফল কারণে বোঝা যায় যে এবছর কিন্তু রাজ্য দলের আরো বেশ কিছু পদক এর সংখ্যা যেমন বাড়বে, সেইভাবে স্বর্ণপদকের সংখ্যাও কিন্তু বাড়বে। নীল,
হ্যাঁ, মোট কতদিন চলবে এই আসর?
আগামী সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই আসর, এবং এই আসরকে ঘিরে কিন্তু অনেকটাই রাজ্য দলের খেলোয়াড়দের মধ্যে অনেকটা উন্মাদনা বা কোচ সহ প্রত্যেকেই প্রত্যাশা যে এবছর রাজ্য দল এবারের আসরে চ্যাম্পিয়ন, দলগত চ্যাম্পিয়ন হয়ে রাজ্যে ফিরবে।
যারা স্বর্ণপদক জিতেছে তারা কি সবাই রাজ্যে ফিরে এসছে না পুনেতেই রয়েছে বাকি দলকে উদ্বুদ্ধ করার জন্য?
তারা না উদ্বুদ্ধ করার জন্য, কারণ তাদের আরেকটি ইভেন্ট রয়েছে, কারণ প্রত্যেক খেলোয়াড় যে মাস্টার অ্যাথলেটিক্স এর একটা নিয়ম হলো যে সমস্ত খেলোয়াড়রা অংশ নেবে তারা কিন্তু তাদের কম করেও তিনটি ইভেন্টে অংশ নেয়, কারণ সেটার বয়সটা শুরু হয় চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর এবং সত্তর থেকে ঊর্ধ্ব একটা আসর। সেখানে কিন্তু রাজ্য দলের প্রত্যেকটা বিভাগেই কিন্তু খেলোয়াড়রা রয়েছেন, বিশেষ করে ছেলেদের যেমন দল রয়েছেন সেই রকম মেয়েদেরও দল রয়েছে, এবং তাতে ছেলে এবং মেয়েরা কিন্তু সমানভাবে কিন্তু পারদর্শিতা দেখাচ্ছে এবং দেখাবে, সেই প্রত্যাশা রাজ্য দলের কোচ এবং ম্যানেজাররা আশা করেছেন। কারণ এবছরের এই রাজ্য দল পাঠানোর আগে প্রায় দু সপ্তাহ ধরে কিন্তু তাদেরকে নিয়ে বিশেষভাবে নজর দেওয়া হয়েছিল এবং তাতে।
একেবারেই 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 রাজ্যের রাজ্যের খেলোয়াড়রা ইতিমধ্যেই মোট সাতটি পদক জিতেছে, তার মধ্যে তিনটি স্বর্ণপদক জিতেছে। এখনকার মতো এখানেই একটা এই খেলার খবরের পরে আবার অন্য খবরে ফিরে আসছি, একটা ছোট্ট বিজ্ঞাপনের বিরতি নিয়ে নিচ্ছি।